পেট্রোল পাম্পে গাড়িতে তেল ভরে টাকা না দিয়ে পাম্পে শ্রমিককে পিষিয়ে দিয়ে বেরিয়ে গেল চার চাকা বুলেরো পিকআপ ভ্যান এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার কন্দখোলা পেট্রোল পাম্পে জানা যায় এদিন রাত্রে সাড়ে বারোটা নাগাদ পেট্রোল পাম্পের একটি বুলেরো পিকআপে তেল নিতে ঢোকে ফুল ট্যাঙ্কি তেল ভরে টাকা না দিয়ে দিয়ে পেট্রোল বেরিয়ে গেল সূত্রে খবর রানাঘাট থেকে কৃষ্ণনগরের দিকে যাচ্ছিল ওই পিক আপ ভ্যানটি গাড়িটি পাম্পে তেল ভরে টাকা না দিয়ে বেরিয়ে যাচ্ছিল ঠিক সেই সময় টাকা চাইতে গেলেই টাকা না দিয়ে ওই পেট্রোল পাম্পে শ্রমিককে পিষিয়ে দিয়ে বেরিয়ে যায় তড়িঘড়ি পেট্রোল পাম্পে শ্রমিকেরা উদ্ধার করে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে খবর পেয়ে ঘটনাস্থলে আসে শান্তিপুর থানার পুলিশ মৃত ওই শ্রমিকের নাম বিশ্বজিৎ দাস বয়স আনুমানিক তিরিশ বছর বাড়ি শান্তিপুর থানার কন্দখোলা এলাকায় যদিও ঘাতক গাড়িটি পলাতক গাড়ির খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ প্রশাসন ব্যুরো রিপোর্ট চ্যানেল টোয়েন্টি ফোর নাও সত্য কথা সবার আগে না আমি সুইজ আপ ছিল তারপর বাড়িতে ফোন করেছি ফোন করে আসলো আসার পরে আমি যে আসছিলাম এসে বাড়ি দেখলাম তো এই অবস্থা তার কাসপালে চলে গেছে ছেলে ঘুমাচ্ছিলাম হ্যাঁ তখন এসে যখন ডাক দিয়েছে তখন এরা সব দিয়েছে উঠে বাড়ি থেকে এই অবস্থা বলছিলাম সেই থেকে কথাও বলছি ঠিক করছেন না তো আপনাকে কী বলছি ঘট ধরো বাড়ি নিয়ে বাড়ি নিলাম বাড়ি থেকে হয়েছে খুব সুইট

ভাই বলতে আপনার ভাই হয় কি নাম ফন্ত দাস গোদাই বাড়ি আপনার নাম আমার নাম গৌতম দ্যাশ রাত্রির দুটো উনিশ টাকা একটা ম্যাক্স গাড়ি ঢোকে নালাঘাট দিক থেকে পাম্পের করে ঢোকার পরে ওর তেল নেয় ফুল কি তেল করে সাড়ে পাঁচ হাজার টাকা তেলের মূল্য তো এইবার ওই গাড়িতে তিনজন ছিল ওরা কিলাম একটু গাড়ির চতুর্দিকে ঘোরাঘুরি করছে আমার স্টাফটা বলে তাহলে পেমেন্টটা দিন বলে দিচ্ছি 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 করতে ড্রাইভার গাড়িতে উঠে গাড়িটা টান দিয়ে বেরিয়ে যায় তাও ওই স্টাফ ধর ধর করে দৌড়ে যায় দৌড়ে যাওয়ার পরে ওই যে কোনোভাবে ওই স্টাফের উপর দিয়ে গাড়িটা চলে যায় চলে যাওয়ার পরে স্টাফটা স্পটেই মারা যায় গাড়িটা বেরিয়ে কৃষ্ণপুর দিকে চলে যায় সঙ্গে সঙ্গে আমরা থানায় ইনফর্ম করি থানার স্টাফের থানার অফিসার এসেছিলো আসার পরে যা পুলিশি সিদ্ধান্ত নেওয়ার প্রশাসন নিচ্ছে রাত্রে আপনার কতজন স্টাফ ছিল তিনজন স্টাফ ছিল আপনার তো সিসি ক্যামেরা বিভিন্ন জায়গায় লাগানো রয়েছে সেখানে কি গাড়ির নাম্বার বা

আপনার যে লেবারটা মারা গেছে ওর নাম এবং বয়স্ক বিশ্বজিৎ দাস বয়স তিরিশ বছর বাড়ি বাড়ি আমার পাম্পের কাছাকাছি বন্দকোলা বলে একটা গ্রাম আছে ওই আপনার এই পাম্পে কতজন স্টাফ রয়েছে স্টাফ আছে আপনার নাম অসীম পাল এই জায়গাটার নাম কন্দকোলা